পকেটে তো টাকা নেই, কিন্তু এই শীতের দিনে চিলি চিকেন রাইস আর নতুন গুড়ের পায়েস হলে পুরো জমে যায় বলো। তাই একটা জন্মদিন বাড়ি আর মিস করলাম না, তোমাদের নিয়ে পৌঁছে গেলাম আমার পিসির বাড়ি। হলো বার্থডে বয়, তারা এখন খুব সুন্দর একটা গান শোনাচ্ছে। যাই হোক, গানটা আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপরেই চলে এসছে কেক, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কেক। তো কেকটা আমি একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম আর কি। তারপরে কেক কাটার পালা, এবার চলছে কেক কাটিং এর পালা। তো দেখে নাও সেই সুন্দর মুহূর্তটা। তো যাই হোক, অনেক কষ্টে মোমবাতি টোমবাতি নিভছিল না, তারপরে তারা অনেক কষ্টে মোমবাতি নিভিয়ে এবার ফাইনালি কেক কাটবে। তো দেখতেই পাচ্ছ তোমরা, তারা কেক কেটে ফেলেছে। এবার কেক কাটা তো হয়ে গেছে, এবার শুধু দেখো মজাটা। কেক কেটে এ আগে কেন ওকে খাইয়ে দিয়েছে এই নিয়ে লেগে গেছে আবার একটু ঝামেলাও। তারপর যাই হোক, দুজনে মিলে দুজনকে কেক খাইয়ে দিচ্ছে, খুব সুন্দর একটা দৃশ্য। তারপর আমরা কেক ফেক খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু লুডো খেলে নিলাম। তারপর চলে গিয়েছিলাম খেতে, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। মেনুতে কি কি ছিল তোমরা দেখেই নিচ্ছ। তো যাই হোক, ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এরপরে আমি সবাইকে টাটা বলে চললাম।